Dear viewers, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আপনাদের সম্মুখে অতি উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা যারা এতদিন শীতের জন্য পোনা কালচারে দিতে পারেন নাই বা চাষে দিতে পারেন নাই, এবং যারা শীত পরবর্তী তিন থেকে চার চার মাসে এই মাছ এই হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের মাছ চাষাবাদ করে যারা হারভেস্টিং করতে চান বা বিক্রয় করতে চান, অর্থাৎ যারা বছরে দুইবার কালচার করতে চান তাদের জন্য মূলত আজকে আমাদের এই ভিডিও। তবে এখনকার পোনাগুলি টোটালি ডিপেন্ড করে পোনার মানের উপরে, পোনার ভালো হবে না খারাপ হবে সেটা আপনাকে অবশ্যই একটু যাচাই বাছাই করে ক্রয় করতে হবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনাদেরকে সাজেস্ট করে থাকি, আপনারা অবশ্যই সস্তা পোনা ক্রয় থেকে বিরত থাকবেন। এবং পোনা বড় হলেই হলেই যে পোনার মান ভালো বা পোনা ভালো এরকম ভাবার কোনো অবকাশ নাই। আপনারা সবাই যার কাছ থেকে পোনা ক্রয় করেন না কেন একটু যাচাই বাছাই করে তারপর পোনা ক্রয় করার চেষ্টা করবেন। পোনার মা মাছগুলি অর্থাৎ ব্রড মাছগুলি কীরকম বড় এবং কীরকম বড় মাছ থেকে পোনার ডিমগুলি ব্রিডিং করা হয়েছে এবং এগুলির মান কীরকম সেটা অবশ্যই একটু যাচাই বাছাই করে করে করার চেষ্টা করবেন। আমাদের কাছে বর্তমানে এক কেজিতে এক হাজার, এক কেজিতে পনেরোশো, এক কেজিতে দু হাজার, এক কেজিতে তিন হাজার বিভিন্ন লাইনের পোনা আছে, এই দেখতেই পাচ্ছেন। পোনার দেখলেই কিন্তু বোঝা যায় পোনার মান কেমন হবে। আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং মনোসেক্স তেলাপিয়ার চাষ পদ্ধতি সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। যারা একেবারে নতুন, আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিও আছে মনোসেক্স তেলাপিয়ার চাষ সম্পর্কে এ টু জেড, কীভাবে খাবার দিবেন, শতাংশে কত পিস দিবেন, কেমনে চাষাবাদ করবেন, এককভাবে চাষাবাদ করবেন নাকি মিশ্রভাবে চাষাবাদ করবেন, এবং খাবার কেমনে দিবেন, কোনটি দিলে ভালো হয়, কোন খাবার দিলে ভালো হয়, সব আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওতে আছে, ওইগুলি আপনারা দেখে নেবেন। আর যাদের পোনার লাগে তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই ভিডিও এই মাছ পোনাগুলি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং রিকোয়েস্ট রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।